আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা একটা সময় ছিল যে রেপ্লিকার যুগ প্রথম প্রথম যখন স্মার্টফোন এলো তখন একই রকম সেটা সনি হোক সেটা স্যামসাং হোক সেটা আইফোন হোক না কেন কিছু কিছু মার্কেট রয়েছে না মাল্টিপ্লান সেন্টার কিংবা মোতালি প্লাজা আপনি সেম রেপ্লিকা পাবেন অর্ধেকেরও কম দামে পাবেন দেখতে নতুনটা মানে অরিজিনালটার থেকেও বেশি চকচকে অনুসরণ করার ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট দল আফগানিস্তানকে করতে পারুক আর না পারুক ফল মিল রেখেছে করেছে যেই দলটা টার্গেট দিয়েছে টাইগারদের সেই দলের বিপক্ষে বাংলাদেশ দুশো চুরানব্বই করতে না পারলেও কিংবা তাদের সমান দুশো তিরানব্বই স্বপ্ন দেখতে না পারলেও তিরানব্বই রান করেছে তিরানব্বইয়ের মিল রেখেছে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এই দলটা আজকে যেভাবে আমাদেরকে লজ্জিত করেছে বিব্রত করেছে অপমানিত করেছে বাংলাদেশের ক্রিকেট নিয়ে এগারো জন ক্রিকেটার যারা মাঠে খেলেছে কোচিং স্টাফের সদস্য যারা প্ল্যানিং করেছে বাংলাদেশ ম্যানেজমেন্টের সাথে জড়িত যারা এই দলকে লিড করেছে প্রত্যেকেই আঠারো কোটি বাঙালির ইজ্জত নিয়ে আজকে ছেলে খেলা করেছে একটা দল আগের ম্যাচে একশো নয় অল আউট হয়ে গেছে সেই দলটা আজকে একশো করতে পারে নাই বাংলাদেশ পঞ্চাশ ওভার ক্রিকেটে ওভার খেলতে পারে না ব্যাটিং এগারো জন ব্যাট করতে নেমেছে একজন ছাড়া কেউ ডাবল ডিজিটে যেতে পারে নাই রানগুলো কত জানেন শুনুন সাইফ হাসান নাম্বার ওয়ান যিনি মানে এক নাম্বারে যিনি ব্যাট করতে নেমেছেন তিনি করেছেন সর্বোচ্চ তেতাল্লিশ তার ব্যাট থেকে এসেছে সর্বোচ্চ তেতাল্লিশ সবচেয়ে বেশি তিনটা উইকেটও তিনি নিয়েছেন আর সেকেন্ড হায়েস্ট রান যে আসছে সেটা এসছে আমাদের দশ নম্বর ব্যাটার হাসান মাহমুদের ব্যাট থেকে নয় বাদ বাকি যারা রয়েছেন কেউ করেছেন সাত তিন সাত ছয় শূন্য দুই চার পাঁচ নয় দুই এক্সট্রা হচ্ছে পাঁচ বাংলাদেশ দলের নতজানু পারফরমেন্স পরের ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ সরাসরি খেলতে পারবে কি পারবে না এই নিয়ে যখন সব জায়গায় আলোচনা এই জায়গায় যখন ডিসকাশন বাংলাদেশ ক্রিকেট বোর্ড গতকাল একটা মিডিয়া রিলিজ দিয়েছে সবাইকে টেনশন মুক্ত করার জন্য ভারমুক্ত করার জন্য ক্রিকেট বোর্ডের মিডিয়া উইং এর দারুণ কর্মকাণ্ড আমি বলতে পারি আরো বাংলাদেশের আটটা সিরিজ রয়েছে চব্বিশটা ম্যাচ রয়েছে বাংলাদেশের এই চব্বিশ ম্যাচের উপর ডিপেন্ড করবে পরবর্তী বিশ্বকাপে সাতাশ বিশ্বকাপে সরাসরি খেলবে কি খেলবে না সেটা নির্ধারিত হবে যেই দলের পারফরমেন্স একশো নয় যেই দলের পারফরমেন্স তিরানব্বই যেই দলের পারফরমেন্স একজন ছাড়া কেউ ডাবল ডিজিটে যেতে পারে না যেই দল আফগানিস্তানের বিপক্ষে দুশো রানে পরাজিত হয় সেই দল বিশ্বকাপে সরাসরি খেলবে এবং এই সরাসরি খেলার জন্য এখনো চব্বিশ ম্যাচ বাকি ক্রিকেট বোর্ড যখন এরকম একটা মিডিয়া রিলিজ পাঠায় আমার কাছে মনে হয় ক্রিকেট বোর্ড বেসিবি নিজেই নিজেকে বিব্রত করে লজ্জিত করে আজকের এই ম্যাচটা খেয়াল করে দেখুন বাংলাদেশ দুশো চুরানব্বই টার্গেটে ব্যাট করতে নেমেছে শেষ দুই ওভারে চুয়াল্লিশ রান দেয়া হয়েছে নাহিদ রানা বল করতে পারলো না মেহেদি হাসান মিরাজ তার অবশিষ্ট চার বল করার দায়িত্ব নিয়ে ওই চার বলে দিলেন বাইশ রান যিনি সবচেয়ে সাকসেসফুল সাইফ হাসান তাকে আনাটা ক্যাপ্টেনের যেমন ক্যারিশমা তাকে কন্টিনিউ করতে না পারাটা ক্যাপ্টেন মিরাজের ব্যর্থতা বল করেছেন সাইফ উইকেট নিয়েছেন তিনটা একটা মেডেন নিয়েছেন কিন্তু তাকে আর নিউজ রেখে দেওয়া হলো শেষ পর্যন্ত বাংলাদেশ দলের এই যে খেলা বাংলাদেশ দলের এই যে সিচুয়েশন এখানটা আপনি খেয়াল করে দেখেন খুব ইন্টারেস্টিং কিছু পার্ট ছিল এবং সেই ইন্টারেস্টিং পার্টগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা যে আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টে ওপেনিংয়ে বিশাল পরিবর্তন এলো শেখ পরিবারের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য নাইম শেখ তিনি আবারও বাংলাদেশ দলে তিনি জাতীয় আবারও দলে এবং ভিসা জটিলতায় থাকা নাইম শেখ যদি শেষ পর্যন্ত জাতীয় দলের সাথে যোগ দিতে না পারতেন এই জটিলতা যদি সৌম্য সরকারের মতো হতো তাহলে মনে হয় আমরা বেশি খুশি হতাম সাত রান করেছেন চব্বিশটা বল খেলেছেন স্ট্রাইক রেট উনত্রিশ নাজমুল হোসেন শান্ত ভাবছিলাম যে তিনি অশান্ত এক ব্যাটিং করবেন বাংলাদেশ দুশো তিরানব্বই টপকে চুরানব্বই করে ফেলবে আগের দুই ম্যাচে ব্যর্থ শান্ত এই ম্যাচে করলেন তিন রান এবং এই তিন রান করতে গিয়ে তিনি নাইমের সাথে অসাধারণ একটা প্রতিদ্বন্দ্বিতায় বেঁধে উঠলেন নাইম শেখ করেছেন সাত রান চব্বিশ বল খেলে উনত্রিশ স্ট্রাইক রেটে নাজমুল হোসেন শান্ত তিন রান করলেন ১৬ বল খেলে আঠারো স্ট্রাইক রেটে বেহাল দশা এখানেই শেষ না রাশিদ খান তার তিন উইকেটের তিনটাই রংয়ানে নিলেন বাংলাদেশের ব্যাটিং কোচ রয়েছেন যিনি তার ক্যারিয়ারে ছিলেন একসময় পেস বোলার মাস্টার ক্লাস সেই মাস্টার ক্লাস মাঠে গিয়ে অ্যাপ্লাই করতে পারেন না ক্রিকেটাররা রশিদ খান তার ক্যারিয়ারের প্রথম বলেই তাহিদ ফেরালেন রং ওয়ান রশিদ খান সাইফকে ফেরালেন রং ওয়ান রশিদ খান যখন উইকেট নিচ্ছেন একটার পর একটা তখন যেন অপর প্রান্তে অপর প্রান্তে বিল্লাল সামির নির্বিশ বাংলাদেশি ব্যাটারদের কাছে এক একটা গোলায় পরিণত হল একজন ব্যাটারও দাঁড়াতে তো পারলেন না শুধু সত্তর রানের মধ্যেই দলীয় রান যখন সত্তর চার বলের ব্যবধানে তিন উইকেট গেল রান আউট হবার জন্য শামীম হোসেন পাটোয়ারির ছটপটানি দ্রুত যেতে হবে রান আউট হয়ে গেলেন একই রানে একই ওই সত্তরের মধ্যেই মেহেদী হাসান মিরাস্তার উইকেট বিলিয়ে এলেন ওই সত্তরের মধ্যেই সাইফ হাসান নেই চার বলের মধ্যে তিনটা উইকেট নেই বাংলাদেশ দল আবার একবার আরও একবার ডিভাকেলে পড়ে গেল যেই দলটাকে নিয়ে আপনি আমি স্বপ্ন দেখি যেই দলটাকে নিয়ে আপনি আমি গর্ব করি যেই দলটাকে নিয়ে এত কন্টেন্ট বানিয়ে আপনারা আমাকে ফরমালি আমার প্ল্যাটফর্মে এসে গালিগালাজ করেন সেই দলটার এই পারফরমেন্স সেই দলটার এই নত জানু আত্মসমর্পণ বিব্রতকর পারফরমেন্স যে লজ্জার কোনো সীমা নেই অসীম দুশো রানে ওয়ান একটা দল পরাজিত হয় হয় যদি আজকে তিনবার ব্যাট করতে পাঠাতো আমার কাছে মনে টপকাতে পারতো না এগারো ব্যাটারের একজন ছাড়া বাকি দশজন কেউ ডাবল ডিজিটে যেতে পারলো না রে ভাই বোলিং ডিপার্টমেন্টে আটচল্লিশ ওভার শেষে আফগানিস্তানের রান যখন দুশো উইকেট গেছে নয়টা সেই লাস্ট উইকেট পার্টনারশিপে তারা চুয়াল্লিশ যত জোরে পারেন তিনি বল করছেন শোয়েব আক্তার বলের কোন লাইন নাই নাই কিচ্ছু নাই মেহেদিয়াসান মিরাজ ওই সিচুয়েশনে কেন পরের চারটা বল করার জন্য মোহাম্মদ নবীর সামনে গেলেন সেটা আমার কাছে মনে হয়েছে একটা রকেট সায়েন্স তিনি নিজেও কতটুকু জানেন আই হ্যাভ দ্যাট ডাউট আজকে বাংলাদেশ যেভাবে পরাজিত হয়েছে বিব্রত করেছে লজ্জিত করেছে এই দলটা সরাসরি বিশ্বকাপে যদি না খেলে আপনার আমার আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা মিডিয়া রিলিজ দিয়ে জানিয়েছে যে আরো আটটা শ্রেণী চব্বিশটা ম্যাচ বাকি আছে কষ্ট পাবার আমি কোনো কারণ দেখি না ভাই বিন্দু মাত্র কারণ নেই সবার মধ্যে এক অসীম প্রতিদ্বন্দ্বিতা মিরাজ বলেন শান্ত বলেন হৃদয় বলেন শামীম বলেন সৌহান বলেন প্রত্যেকের মধ্যে নাইম তো আছেনি কে হবে সবচেয়ে বড় লর্ড কে হবে সবচেয়ে বড় কিং এই কিং হতে গিয়ে বাংলাদেশের এমন এক অবস্থা যে প্রজার থেকেও যেন আমরা নিচে নেমে গেছি হোয়াইট ওয়াস্ট এগেনস্ট আফগানিস্তান তার থেকেও লজ্জার তিরানব্বই রানে অল আউট হওয়া তার থেকেও লজ্জার দুশো রানের বাজে পরাজয় এর ব্যাখ্যা অস্ট্রেলিয়ায় অবস্থান করা বুলবুল ভাই কখনও দেবে কি আই উইল বি ওয়েটিং ফর হিস আনসার সবাই ভালো থাকবেন